আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। 39 পদে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আবেদনের শেষ তারিখ 28 মে 2025। আবেদন শুরু 29 এপ্রিল 2025। কোন পদে কতটি দেখুন। সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন এর পদ সংখ্যা একটি। সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা পদ সংখ্যা চারটি। সহকারী পরিচালক লিগাল পদ সংখ্যা দুইটি। সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালন পদ সংখ্যা তিনটি। সহকারী পরিচালক এনফোর্সমেন্ট পদ সংখ্যা একটি। উপসহকারী পরিচালক IT একটি। উপসহকারী পরিচালক অর্থ হিসাব রক্ষক পদ সংখ্যা একটি। উপপরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা একটি। উপপরিচালক লিগাসি দুইটি। উপসহকারী পরিচালক লাইসেন্স তিনটি। উপসহকারী পরিচালক পরিদর্শন একটি। কম্পিউটার অপারেটর দুইটি। হিসাব রক্ষক একটি। কেশিয়ার একটি। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একটি। গাড়ি চালক নয়। ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান এক। পরিচ্ছন্নতা কর্মী এক। অফিস সহায়ক দুইটি। আবেদন করতে এই লিঙ্কে ক্লিক করে আবেদন করুন এবং বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে অবশ্যই btrc.teletalk.com.bd-তে প্রবেশ করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।